সিলভার কালার, হেডলাইটগুলো অরিজিনাল আছে, গ্রিলটা অরিজিনাল এবং এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আপনার প্রত্যেকটা glass original built in Japan ভাইয়া, পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল ভাইয়া, পঁচিশটা অবশ্যই।
ইসল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ avenue, Tejgaon, Dhaka, H B car selection limited. আর আমাদের লোকেশন হচ্ছে, যদি বিজয় সরণি সিগন্যাল থেকে আসেন তাহলে নভ থিয়েটার এবং মিলিটারি মিউজিয়াম ক্রস করে এসে হাতের বামে মনে নিলে কর্নারে হাতিল ফার্নিচারের বিল্ডিং এবং পার্ক টাউন চাইনিজ, এই দুইটার মাঝামাঝি গলিতে আমাদের এইচবি কার সিলেকশন লিমিটেড, অথবা মেট্রো রেলের চারশো আট এবং চারশো নয় নম্বর পিলারের বড় বড় অপোজিটের গলিতে এইচবি কার সিলেকশন লিমিটেড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
তো এটা এলিয়ন দুই হাজার এগারোর মডেল ভাই, দুই হাজার পনেরোতে registration, silver colour, original colour অবস্থা আছে, হেডলাইটগুলো অরিজিনাল আছে, গ্রিলটা অরিজিনাল এবং এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আপনার প্রত্যেকটা glass original built in Japan ভাইয়া, প্রত্যেকটা glass original built in Japan, এই জাপানি স্টিকারগুলো আছে এবং হিটার সেন্সরগুলো আছে। আপনার টাইমের কন্ডিশন যে অবস্থা আছে, এক বছর অনায়াসে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই বাবু ভাই।
জি জি,
এবং প্রত্যেকটা ক্রস এবং বিটগুলো একদম স্ট্রেট, কোথাও কোনো হিটিং ইস্যু, খোলাকাটা নাই, ফুল ফ্রেশ। এবং জি প্যাকেজের গাড়ি ভাইয়া, এলিয়ন জি প্যাকেজের গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, কিছু একদম অসাধারণ, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে ভাই, কোনো হিটিং ইস্যু, খোলাকাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
একদম অসাধারণ। এসি দেখাচ্ছে, দেখা যাচ্ছে ভাই একদম আইসফুল।
Super cool, ice cool, super cool ভাইয়া। এবং পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল ভাইয়া, এবং ব্যাকলাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে, এবং সিক্সটি লিটারের এলপিজি করা আছে বাবু ভাই।
জি,
বর্তমানে সবাই কিন্তু এলপিজিটা পছন্দ করে বেশি, কারণ এলপিজিটা ইঞ্জিনের ক্ষতি কম করে এবং সার্ভিস ভালো দেয়।
সার্ভিস ভালো দেয়। জি,
আপনার হচ্ছে পিছনটা দেখেন একদম ফ্রেশ, জাপানি পেস্টিংগুলো এখন অক্ষত অবস্থায় আছে, অ্যাভেলেবেল আমার কাছে।
আর এই শেপের এলিয়ন গাড়ি আপনার কাছে অ্যাভেলেবেল?
এবং ডান পাশটা খুবই ফ্রেশ বাবু ভাই, ব্যাকলাইটগুলো অরিজিনাল অবস্থায় আছে এবং প্রত্যেকটা tyre rim as it is কন্ডিশনে আছে। প্যাডগুলো দেখা যায় একদম ফ্রেশ, একদম নতুনের মতো, নতুনের ফিল পাবে ইনশাল্লাহ গাড়ি নিলে।
জি জি, এ হচ্ছে সামনে ডোর এবং পঁচিশ স্টার্ট ভাই।
সামনে পঁচিশটার অবশ্যই। এবং মাইলেজটা কিন্তু খুবই কম ভাই, একষট্টি হাজার সামথিং।
ওকে, আর এ হচ্ছে সিলিং এর কন্ডিশন।
জি, পাল কালার আছে, সিলভার কালার আছে।
আপনার কাছে পাল কালারও আছে, সিলভার কালারও আছে। এ হচ্ছে ইঞ্জিন রুম।
এই হচ্ছে ইঞ্জিন রুম। আপনার বনাটা অরিজিনাল অবস্থা আছে, এই দেখেন কোনো মানে হিটিং ইস্যু নেই, কোনো খোলা কাটা নাই। এবং চেসিসগুলো একদম ফ্রেশ, প্রত্যেকটা চেসিস দুই পাশে চেসিস একদম ফ্রেশ, হেডলাইটগুলো গাড়ির সাথে জেনুইন আসছে। আপনার এই সামনে ককশিটটাও আছে বাবা, ওই যে ককশিট, ককশিটটা দেখা যাচ্ছে।
জি জি,
গাড়ি কিন্তু স্টার্ট, এই যে এসির অবস্থা দেখেন, একদম বরফ, আইস কুল এসি, ফুল ফ্রেশ অবস্থায়।
একদম বরফ। জি, সিসি হচ্ছে পনেরোশো ভাই।
সিসি পনেরোশো, ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট করা আছে। আমাদের প্রত্যেকটা গাড়ি ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট করা থাকে। আর এটা ভাইয়া দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইস যাচ্ছে হচ্ছে একুশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one seven zero seven nine two three nine eight seven. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।